আমার একটা দাবি, সেটা হচ্ছে মনে হবে যে এক পরিবার খেলা করছে, সেই হিসাবে খেলা করতে হবে। আর খেলা সুন্দর সুষ্ঠুভাবে খেলা করতে হবে। ফুটবলের যে নিয়ম, সেই নিয়মের মধ্যে দিয়ে খেলতে হবে। শান্তি মানে অভদ্র আচরণ করা যাবে না, অশ্লীল ভাষা প্রয়োগ করা যাবে না। সুন্দর সুষ্ঠুভাবে খেলাটা মানে দর্শক উপহার দেওয়া, এই হচ্ছে আমার প্রত্যাশা। ধন্যবাদ সবাই।
জোরে বলেন।
মোহাম্মদ মোতালেব হোসেন।
ইব্রাহিম। মোহাম্মদ রাকিবুল।
নাম? রিপন। সাজন। আকাশ। আব্দুল্লাহ।
আরিফুল। মারুফ। রোহান। সাবিল। তাসিন। বিপ্লব। আলমগীর। তরিকুল। নেইমার।
আব্দুল্লাহ। আজ শুক্রবার কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা 12 নম্বর বয়লা ইউনিয়নের গোয়ালগ্রাম বিশ্বাসপাড়া যুব সমাজের উদ্যোগে একটি ফুটবল খেলার টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। স্থান গোয়ালগ্রাম ফুটবল খেলা মাঠ। খেলাটিতে যে দুটি দল অংশগ্রহণ করে, একদিকে শক্তিশালী গোয়ালগ্রাম বিশ্বাসপাড়া আনম্যারিড ফুটবল একাদশ বনাম গোয়ালগ্রাম বিশ্বাসপাড়া ম্যারিড ফুটবল একাদশ। ভিডিওটি আপনি দেখুন এবং অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে JT TV পাশেই থাকুন। বাংলাদেশে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। ফুটবল কিন্তু সবাই খেলে থাকেন, যুবক থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই কিন্তু ফুটবল খেলা খেলে এবং জনপ্রিয় হয়ে উঠেছে ফুটবল খেলা। তো এই ফুটবল খেলা আপনি দেখুন এবং অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকুন এবং যাদের JT TV পেজটি ফলো করা নেই, অবশ্যই ফলো করে আমাদের সাথে থাকবেন। খেলার প্রথম দিকেই কিন্তু গোয়ালগ্রাম বিশ্বাসপাড়া ম্যারিড ফুটবল একাদশ কিন্তু দুটি গোলের দেখা পায়। পরবর্তী গোয়ালগ্রাম বিশ্বাসপাড়া আনম্যারিড ফুটবল একাদশ দুটি গোল দিয়ে খেলা সমতায় আনে। তো খেলার ফলাফল গোয়ালগ্রাম বিশ্বাসপাড়া আনম্যারিড ফুটবল একাদশ 2 বনাম গোয়ালগ্রাম বিশ্বাসপাড়া আনম্যারিড ফুটবল একাদশ 2।
খেলেন, একটা ফলোয়ার হয়ে যাক, হাইট বাস জিতানটা হবে।